হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। গুড মর্নিং। সকালবেলা দেখো, আজকে বৃহস্পতিবার, নিরামিষ। সকালবেলা এমনি আমি বাঙালি, গরিব ঘরে বউ। দেখো, পান্তাও খেতাম, পান্তাও খাইনি। আজকে বৃহস্পতিবার, আঁশাড়ি ভালো করে ধুয়ে ঠাকুর ঘর নিয়ে সেরে, এই দেখো মুড়ি, কড়াই মুড়ি মাখিয়েছি। দেখো শসা ছোলা দিয়ে টমাটো দিয়ে এই মুড়ি মাখাচ্ছি। এই হচ্ছে আমার বাবু সোনা। এই দেখো মোবাইল দেখছে আর মুড়ি খাচ্ছে। হাই বলে দাও, দেখেছ? আচ্ছা, আমার মেয়ে স্কুল গেছে, এই বাটিতে করে এই মুড়ি রাখছি, তার জন্য রেখে দিচ্ছি। দেখো মুড়ি। কে খাবে মুড়ি? দেখো, দেখেছ? তার জন্য মুড়ি রেখে দিচ্ছি। এই হচ্ছে, আমি এটাই করে খাবো। তোমরা কি মুড়ি খেতে ভালোবাসো? একটা লাইক বা কমেন্ট করে রাখো। বাই, রেখে দিচ্ছি।